সামনের মঙ্গলবার 31শে ডিসেম্বর, গোটা সপ্তাহ সেলিব্রেশনের। পার্ক স্ট্রিট থেকে new town party mood on, দেদার হই হুল্লোড়। সবাই ডিস্কোথেক, লাউড মিউজিক পছন্দ করেন না, তবে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে কার না ভালো লাগে? সে সময় ভালো ভালো খানার সঙ্গে খানিক পিনাও তো হয়ে যায়। গ্লাসে গ্লাস ঠেকিয়ে উল্লাস আর সারা রাত সেলিব্রেশন। রাতের রূপকথা সকালের আলোয় ফুরিয়ে আসে, তখন আবার কাজে ফেরার তাগিদ। তখন কি পারবেন আগের দিনের গলা পর্যন্ত উৎসবে ডুবে থাকা শরীরের হ্যাংওভার কাটিয়ে কাজে মন দিতে? আলবাত পারবেন। এই সহজ পাঁচটা উপায় মাথায় রাখুন। সকালবেলা উঠে যখন মনে হবে আগের দিন অতটা পান না করলেও পারতেন, তখন আপনার মাথা ব্যথার একমাত্র ওষুধ হলো জল। আজ্ঞে হ্যাঁ, বিশুদ্ধ পানীয় জলেই শরীর থেকে বেরিয়ে যাবে রাতের যাবতীয় টক্সিন। কিংবা ইচ্ছে করলে সেই জলেই একটু লেবু চিপে পান করতে পারেন। এই ফলের গুণগান বারবার গেয়েও শেষ হওয়ার নয়। রাতের উল্লাসের পর সকালে উঠে চট করে অনেকের মাথাই ঘুরে যায়। চটজলদি একটা দুটো কলা খেয়ে নিন, পেট শান্ত থাকলে হ্যাংওভারটাও কাটিয়ে উঠবেন। মধু। মধুর রাত কাটানোর পর সকালে মধুই হবে আপনার একমাত্র দোসর। অনেকেই জানেন না, পটাশিয়াম ছাড়াও মধুতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তাই হ্যাংওভার কাটাতে অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়ার বদলে এই প্রাকৃতিক ওষুধ টোস্ট কিংবা বিস্কুটের ওপর লাগিয়ে খেয়ে ফেলুন। তাজা ফলের রস। অ্যালকোহল মানুষের শরীরকে ডিহাইড্রেটেড করে দেয়, ফলে সকালে উঠলে অনেকেরই দুর্বল লাগে। এই সমস্যা সমাধানের একমাত্র উপায় তাজা ফলের রস। এমন ফল বেছে নিন যাতে গ্লুকোজ রয়েছে। গরম স্যুপ। খুব বেশি হ্যাংওভার কাটাতে এর থেকে ভালো কিছুই হতে পারে না। ধোয়া ওঠা গরম স্যুপের স্বাদ ও গন্ধে ফের চাঙ্গা হয়ে উঠবে আপনার শরীর। সামনের মঙ্গলবার 31শে ডিসেম্বর, গোটা সপ্তাহ সেলিব্রেশনের। পার্ক স্ট্রিট থেকে new town party mood on, দেদার হই হুল্লোড়। সবাই ডিস্কোথেক, লাউড মিউজিক পছন্দ করেন না, তবে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে কার না ভালো লাগে? সে সময় ভালো ভালো খানার সঙ্গে খানিক পিনাও তো হয়ে যায়। গ্লাসে গ্লাস ঠেকিয়ে উল্লাস আর সারা রাত সেলিব্রেশন। রাতের রূপকথা সকালের আলোয় ফুরিয়ে আসে, তখন আবার কাজে ফেরার তাগিদ। তখন কি পারবেন আগের দিনের গলা পর্যন্ত উৎসবে ডুবে থাকা শরীরের হ্যাংওভার কাটিয়ে কাজে মন দিতে? আলবাত পারবেন। এই সহজ পাঁচটা উপায় মাথায় রাখুন। সকালবেলা উঠে যখন মনে হবে আগের দিন অতটা পান না করলেও পারতেন, তখন আপনার মাথা ব্যথার একমাত্র ওষুধ হলো জল। আজ্ঞে হ্যাঁ, বিশুদ্ধ পানীয় জলেই শরীর থেকে বেরিয়ে যাবে রাতের যাবতীয় টক্সিন। কিংবা ইচ্ছে করলে সেই জলেই একটু লেবু চিপে পান করতে পারেন। এই ফলের গুণগান বারবার গেয়েও শেষ হওয়ার নয়। রাতের উল্লাসের পর সকালে উঠে চট করে অনেকের মাথাই ঘুরে যায়। চটজলদি একটা দুটো কলা খেয়ে নিন, পেট শান্ত থাকলে হ্যাংওভারটাও কাটিয়ে উঠবেন। মধু। মধুর রাত কাটানোর পর সকালে মধুই হবে আপনার একমাত্র দোসর। অনেকেই জানেন না, পটাশিয়াম ছাড়াও মধুতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তাই হ্যাংওভার কাটাতে অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়ার বদলে এই প্রাকৃতিক ওষুধ টোস্ট কিংবা বিস্কুটের ওপর লাগিয়ে খেয়ে ফেলুন।
তাজা ফলের রস। অ্যালকোহল মানুষের শরীরকে ডিহাইড্রেটেড করে দেয়, ফলে সকালে উঠলে অনেকেরই দুর্বল লাগে। এই সমস্যা সমাধানের একমাত্র উপায় তাজা ফলের রস। এমন ফল বেছে নিন যাতে গ্লুকোজ রয়েছে। গরম স্যুপ। খুব বেশি হ্যাংওভার কাটাতে এর থেকে ভালো কিছুই হতে পারে না। ধোয়া ওঠা গরম স্যুপের স্বাদ ও গন্ধে ফের চাঙ্গা হয়ে উঠবে আপনার শরীর।